বন্ধুরা, এবার বাংলা শস্য বীমা প্রকল্পে আবারও এলো আরও একটি খুশির খবর। যে সকল কৃষকরা আবেদন করার পরও এখনো পর্যন্ত শস্য বীমার টাকা পাননি, তাদের জন্য এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এবার তাদেরকেও টাকা দেওয়ার জন্য টাকা ছেড়েছে রাজ্য সরকার এবং খুব শীঘ্রই সে টাকা বাকি কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও যে সকল কৃষক এই টাকা পাবেন না, তারাও এবার থেকে সরাসরি কৃষি দপ্তরের কাছে অভিযোগ করতে পারবেন। ইতিমধ্যে রাজ্যের বেশ কিছু জেলায় শস্য বীমার টাকা দেওয়া শুরু হয়েছে। তো যারা এখনো পর্যন্ত টাকা পাননি, তারা কবে টাকা পাবেন, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হচ্ছে, টাকা না পেলে কি করবেন, জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন W B tech two point YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে একটি প্রতিবেদনের মাধ্যমে বলা হয়েছে, এবার রাজ্য সরকার নিয়ে এলো বাংলার কৃষকদের জন্য দারুণ এক খুশির খবর। যে সকল কৃষকরা শস্য বীমা প্রকল্পে আবেদন করার পর এখনো পর্যন্ত ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য এটি একটি দুর্দান্ত খবর। কারণ যারা এখনও বাংলা শস্য বীমার টাকা পাননি, তাদেরকে টাকা দেওয়ার জন্য পুনরায় টাকা ছাড়া শুরু হয়েছে এবং সকল আবেদনকারী কৃষকরাই খুব শিগগিরই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন। অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করার পরও যে সমস্ত কৃষক এখনও পর্যন্ত ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি, তারা এবার খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন এবং সেই টাকা ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে আরও বলা হয়েছে, মূলত এই টাকা গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে যে সকল কৃষকদের জমির ফসল বা বিশেষ করে ধান চাষের ক্ষতি হয়েছিল, তাদেরকে এই ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে গত আটই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল কৃষকদের উদ্দেশ্যে জানিয়েছিলেন যে রাজ্যের প্রায় নয় লক্ষ কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে মোট তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং ইতিমধ্যে সে টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তবে যারা এখনো পর্যন্ত এই টাকা পাননি, তাদের জন্য আবারও টাকা ছাড়া শুরু করেছে বীমা কোম্পানিগুলি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে কৃষকদের জমির ফসল প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে গিয়েছিল, মূলত তাদেরই এই ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে এবং প্রায় নয় লক্ষ কৃষককে দেওয়ার জন্য মোট তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। তো এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন জেলায় এই টাকা দেওয়া হবে? তো দেখুন, এখানে বলা হয়েছে মূলত সমস্ত জেলার কৃষকরা এই টাকা পাচ্ছে, তবে একটি জেলার সকল এলাকার কৃষকরাই যে টাকা পাচ্ছে তা কিন্তু নয়। মূলত যে এলাকার কৃষকদের বেশি ক্ষতি হয়েছে সেই এলাকার কৃষকদেরকে শুধু টাকা দেওয়া হচ্ছে। তবে বেশ কয়েকটি জেলাতে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি, যেমন হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ইত্যাদি জেলাগুলিতে ফসলের ক্ষতি বেশি হওয়ার কারণে শস্য বীমার ফসলের ক্ষতিপূরণের টাকা আগে দেওয়া হচ্ছে।
অর্থাৎ সমস্ত জেলাগুলিতে বাংলা শস্য বীমার টাকা দেওয়া হলেও জেলার সব এলাকায় যে টাকা দেওয়া হচ্ছে তা কিন্তু নয়। মূলত সে সকল এলাকায় এই টাকা দেওয়া হচ্ছে যেখানে কৃষকদের ফসলের ক্ষতি বেশি হয়েছে। তবে নিম্নবর্ণিত এই সমস্ত জেলাগুলিতে ফসলের ক্ষতি বেশি হয়েছে, যার কারণে এই সমস্ত জেলাগুলিতে শস্য বীমার টাকা আগে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যে সকল কৃষক এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে? তো দেখুন, এখানে বলা হয়েছে যে সকল কৃষকরা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি, তাদের চিন্তার এবার অবসান হতে চলেছে। আশা করা যাচ্ছে চলতি মাস অর্থাৎ জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যেই বাকি কৃষকদের অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা ঢুকে যাবে। তো সকল কৃষকরা পুনরায় তাদের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন স্ট্যাটাসের ঘরে কোনো পরিবর্তন এসেছে কিনা। যদি স্ট্যাটাস ঠিক থাকার পরেও টাকা না আসে তাহলে কৃষি রক্ষক portal helpline number one four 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 seven এবং toll free number one eight zero zero two zero nine five nine five nine এই নম্বরে কল করে সরাসরি কৃষি দপ্তরে আপনার সমস্যা ও অভিযোগ জানাতে পারবেন। অর্থাৎ যে সকল কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমার টাকা পাননি তাদের চিন্তা এবার শেষ হতে চলেছে। চলতি মাস অর্থাৎ এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে সকল কৃষকরা এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং যে সকল কৃষকরা টাকা পাবেন না তারা নিচে দেওয়া এই হেল্পলাইন নাম্বারগুলিতে কল করে সরাসরি কৃষি দপ্তরে আপনাদের অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে যারা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাননি তারা কবে এই টাকা তাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন জেলায় এই টাকা আগে দেওয়া হবে এবং যদি টাকা আপনি না পান তাহলে আপনি কি করবেন, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।